জ্ঞানহীন অসুস্থ এক রোগীকে হাসপাতালের পেছনে ফেলে পালালো পরিজন। ভরতপুর হাসপাতালে সিসিটিভি দৌলতে কর্তৃপক্ষ নজরে আসাতে প্রাণে বাঁচলেন প্রৌঢ়া। জ্ঞান হারিয়ে ফেলা অসুস্থ রোগীকে হাসপাতালের পেছনে ফেলে রেখে পালালেন তার পরিজনেরাই। কিন্তু সিসিটিভির ক্যামেরা নজরদারি এবং হাসপাতাল কর্তৃপক্ষের তৎপরতায় রক্ষা পেলেন ওই প্রৌঢ়া। দ্রুত চিকিৎসা শুরু হয়, সুস্থ হয়ে উঠেছেন তিনি। পরে রোগীর পরিবারের লোকজনকে ডেকে তাদের হাতে প্রৌঢ়াকে তুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ভরতপুর গ্রামীণ হাসপাতালের এই নজরবিহীন ঘটনাটি ঘটেছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ স্থানীয় ব্রাহ্মণডিহি গ্রামের দুধমায়া দাস নামে এক মহিলাকে অসুস্থ ও জ্ঞানহীন অবস্থায় একটি টোটোয় করে হাসপাতালে আনা হয়। তবে মানবিকতার চরম অবনতি ঘটিয়েই টোটোটি হাসপাতাল ইমার্জেন্সি গেটে না গিয়ে সোজা পেছনের দিকে চলে যায়। এরপর সেখানে প্রৌঢ়াকে ফেলে রেখে টোটো সহ পালিয়ে যান সঙ্গে আসা পরিজনেরা। হাসপাতাল কর্তৃপক্ষ সিসিটিভি নজরদারিতে বিষয়টি ধরা পড়তেই হইচই শুরু হয়ে যায়। হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা তড়িঘড়ি ছুটে গিয়ে মহিলাকে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে শুরু করেন চিকিৎসা। জানা যায় যে পড়ে যাওয়া প্রৌঢ়ার মাথা ফেটে গিয়েছিল এবং মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। গুরুত্বপূর্ণ এই ঘটনাটি ভরতপুর থানায় জানানো হলে পুলিশ পৌঁছে রোগীর পরিবারের সঙ্গে যোগাযোগ করে। পরে প্রৌঢ়ার ছেলে রবি দাস হাসপাতালে পৌঁছন। তিনি জানান, তার মা মৃগী রোগী। এদিন পাড়ায় একটি দোকানে গিয়ে সিঁড়ি থেকে নামার সময় পড়ে যান এবং জ্ঞান হারান। এরপর কয়েকজন স্থানীয় এবং পরিজন মাকে হাসপাতালে নিয়ে আসেন। রবি দাসের দাবি, মা জ্ঞান হারিয়ে ফেলায় সঙ্গে আসা লোকজন ভয় পেয়ে গিয়েছিলেন। হয়তো অন্য কিছু ভেবে ফেঁসে যাওয়ার ভয়েই মাকে এভাবে হাসপাতালের পেছনে ফেলে রেখে পালিয়ে গিয়ে পালিয়ে গিয়েছিল তারা। এই ঘটনায় ভরতপুর এক নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক শীর্ষ চট্টোপাধ্যায় জানিয়েছেন। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, কাউকে এভাবে হাসপাতালের পেছনে ফেলে যাওয়াটা অত্যন্ত দুঃখজনক। বিষয়টি আমাদের নজরে না এলে খারাপ খবর হতে পারত, তবে সব ঝামেলা মিটে গিয়েছে। এখন প্রৌঢ়া সুস্থ রয়েছেন এবং তাকে পরিবার হাতে তুলে দেওয়া হয়েছে। সিসিটিভি ক্যামেরা এবং হাসপাতাল কর্তৃপক্ষের মানবিক উদ্যোগের ফলেই জ্ঞানহীন রোগীর দ্রুত চিকিৎসা সম্ভব হলো, যা এই ঘটনার এক নতুন মাত্রা যোগ করেছে।
এক ঘন্টার মধ্যে আমরা মুদিখান দোকানে ছিল, ওই মুদিখান দোকান।
কোথায় এসেছিল? আচ্ছা, তারপর?
এবার মুদিখান দোকান দোকান নিয়ে আমরা সিঁড়ি থেকে নামতে গেলে নামতে গিয়ে আমরা পড়ে যাই।
আচ্ছা, হসপিটালে কে নিয়ে এসেছিল?
হসপিটাল নিয়ে এসেছিলো আমার একটা পাড়ার কাকি।
আচ্ছা, তারপর নিচে পড়েছিল, সঙ্গে কেউ ছিল না,
হ্যাঁ, রাস্তায় ছিল আপনার, ও নিয়ে আমার দিয়ে আবার কই নেই তো সে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ।
হাসপাতালে ডাক্তার সঙ্গে যোগাযোগ করেনি, নিচে পড়েছিল।
না,
হাসপাতালের যারা স্টাফ তারা তুলে নিয়ে এসে চিকিৎসা করালো।
হ্যাঁ আপনার।
হ্যাঁ, আপনি ছেলে হিসেবে এটা কি কিভাবে দেখছেন?
আমি তো এই খবর পেয়ে ছুটছি আপনার।
আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম বাড়িতে, আমরা কাঠ ফাটাচ্ছিলাম।
আচ্ছা, আপনি কখন খবর পেলেন?
আমি এই রান্না যাবে কি বলে খবর পেলাম, আধ ঘন্টা আগে খবরটা পেলাম।
কিভাবে খবর পেলেন?
আবার একজন বললো যে মঙ্গল ছড়িয়ে যা, তোর মা মানে রোডে দোকানের সামনে পড়ে গেছে, হসপিটাল নিয়ে গেল।
এসে কি দেখলেন?
যে দেখছে যে আমার মা তো এমনি জখম আপনার।
মা কি কোনো অসুস্থ ছিল?
অসুস্থ বলতে আমরা এমনি কোনো অসুস্থ নেই, মাথা মাথায় খালি প্রবলেম, মির্কি রোগ আছে মাথায় আপনার।
কতদিন থেকে ওটা?
এটা আপনার অনেক দিন থেকে আছে আপনার।
আচ্ছা, আপনার মায়ের নাম কি?
দুধ মেয়া দাস।
কিছুক্ষণ আগে আমি একটু খবর পেলাম যে কোনো একটা মহিলা রাস্তার মধ্যে অচেতন অবস্থায় পড়ে আছে। তখন আমি তড়িঘড়ি করে গিয়ে দেখলাম তার মাথাটা অন্তত ফেটে গেছে, অনেকটাই ফেটে গেছে এবং আমরা হসপিটালের স্টাফ সবাই মিলে স্ট্রেচারে করে নিয়ে এসে তাকে চিকিৎসার ব্যবস্থা করলাম এবং থানাকেও জানিয়ে দেওয়া হলো যে এরকম একজন পেশেন্ট আনকনসিয়াস অবস্থায় আছে। তো তার ছেলে চলে এসেছে এখন। তবে এই একটা জিনিস বলতে চাই যে যিনি ফেলে দিয়ে গেছেন মহিলাটাকে অচেতন অবস্থায়, মাথা ফাটা অবস্থায়, তিনি কাজটা ঠিক করেন, এটা অমানবিক ব্যাপার হলো। কারণ যদি আমাদের নজরে না আসতো তখন তাহলে সেটা খারাপ হয়ে যেত। কোনো এটা আমাদের হসপিটালের পিছনে র্যাম্পের আগে পড়েছিল।
কোথায় পড়েছিল, কোন জায়গায় পড়েছিল? আহ, তো আপনারা আহ, থানায় জানিয়েছেন, পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নিয়েছেন?
পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গেই ওনারা পদক্ষেপ নিতে শুরু করেন এবং তার ছেলে সঙ্গে সঙ্গেই চলে আসে, পাঁচ মিনিটের মধ্যেই চলে আসে।
এখন আহ, তিনি কেমন আছেন?
এখন তিনি তার কনসিয়াসনেস ফিরে পেয়েছেন এবং চিকিৎসা করা হয়েছে এবং ফার্দার চিকিৎসার জন্য আরও কিছু দেখা হচ্ছে।